Hello everyone, welcome back to our channel SomArpita official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমাদের সামনে নতুন একটা vlog নিয়ে চলে এসেছি। vlogটা হয়তো তোমরা বুঝতে পেরেছো টাইটেল আর থাম্বনেল দেখে। হ্যাঁ, এটা হচ্ছে digha যাওয়ার vlog. তো আমরা digha রওনা দিয়েছিলাম আর পনেরো তারিখ, তো এটা পনেরো তারিখ রাত্রেবেলার ভিডিও। তো সবাই এখন ব্যাগপত্র সব গুছিয়ে নিয়ে এখন যেখানে আমাদের বাস দাঁড়ানো তো আমরা সেখানে যাচ্ছি। তো মামুনি আর আমার শ্বশুর মশাই মানে আমার বাবা বাড়িতে ছিলেন। এবার আমরা সবাই তো চলে এসেছি, কেউ তো বাড়িতে থাকবে। তো যাই হোক, তারা দুজন যায়নি, তো আমরা সবাই মিলে গিয়েছিলাম। এখানে যে টাটা করছে, এটা হচ্ছে একটা দিদির মেয়ে আমার। আর এখানে আমার ননদ রয়েছে, বর রয়েছে, দিদির বর রয়েছে। তারপর চলে গেলাম বাসে। তো বাস বাসে যাওয়ার পরে এখন তো অনেকেই আসেনি, সাড়ে বারোটার টাইম দেওয়া ছিল আর আমরা গিয়ে পৌঁছেছি সেখানে বারোটা পনেরো। আর এটা হচ্ছে জামশেদ মোড় থেকে বাসটা ছেড়েছিল। আর যারা যারা শ্রীনগরের থাকো বা শ্রীনগরের আশেপাশে কোথাও থাকো তারা হয়তো জানতে পারবে যে জামশেদ মোড়টা কোথায়। তো সেখান থেকে আমাদের বাসটা ছেড়েছিল। তারপরে বাসে উঠে গিয়ে এখন বাসটাও ছেড়ে দিয়েছে। তো আস্তে আস্তে সব কিছুই তোমরা দেখতে পারবে যে দীঘায় গিয়ে কী কী হয়েছে, digha যাওয়া পর্যন্ত কী কী ভিডিও হয়েছে না হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর এখন বাসের মধ্যে কিছুক্ষণ বাস চলার পর তারপর একটা করে জলের বোতল আর বিস্কুট দিয়ে দিয়েছে। এই যে বর দিচ্ছিল আর হচ্ছে গিয়ে একটা দাদাভাই দিচ্ছিল। মানে যারা ছেড়েছে আর কি বাসটা, মানে ট্যুরটা যারা ছেড়েছে সেই দাদাটাই ছিল। তো তারপর আমরা কোলাঘাট নামলাম। কোলাঘাটে নামার পরে সবাই এখন টিফিন টিফিন করে নিচ্ছে। টিফিন করার পরে এখন যে সকালবেলায় যে মানে ভোর ভোর টাইমে আমরা ঢুকবো সেই সময় কিছু ক্লিপ মানে ভিডিও করেছি, তো তোমরা দেখো। এখনও পর্যন্ত নামিনি, তো নামবো তারপরে তোমরা দেখতে থাকো যে কী কী হয়। কারণ যেতে যেতে যেই সিনগুলো আমার খুব ভালো লেগেছে তো সেই সিনগুলোই আমি এখানে অ্যাড করেছি। তো জায়গাটা খুবই ভালো লেগেছে, কারণ আমি যখনই গেছি না কেন আমি মানে ঘুমাতে ঘুমাতে গেছি, আর আমি পুরোপুরি সিনটা আমি মানে আশেপাশের জায়গাগুলো আমি ঠিকঠাক করে দেখিনি। তো ভাবলাম যে না ঘুমাবো না, দেখবই। তো আমাদের হোটেলটা পড়েছিল হচ্ছে গিয়ে দীঘায় জাহাজ বাড়ি আছে, তো জাহাজ বাড়ির অপোজিটেই আমাদের হোটেলটা পড়েছিল। তো এখন সবাই এক এক করে সবাই নেমে গেছে, সবার মুখগুলো একদম ঘুমে মানে সবাই ঢলে পড়ছে এরকম। তো সবাই আস্তে আস্তে নামলো। এখন এগুলো হচ্ছে কি মানে এখানে যে দাদাগুলোকে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে গিয়ে আমার পরের বন্ধু। তারপর এখন হচ্ছে গিয়ে চলে গেলাম, সবাই দেখো হোটেলের জন্য মানে হোটেলের পাশে দাঁড়িয়ে রয়েছে, রুম দেবে এখন সবাইকে।
এখন আমি এখানে দাঁড়িয়ে
তারপর রয়েছে আমাকে দিদিভাই বলছে দে আমি ভিডিওটা করে দিই, তারপরে আমি দিলাম, তারপর দিদিভাই ভিডিওটা করছে। এখন সবাই রয়েছে এখানে। আর তারপর আস্তে আস্তে সবাইকে এক এক করে রুমের চাবি দিচ্ছে, সবাই ঢুকছে। তারপরে আমাকে যেন কি একটা বলছিল, আমি যেন হাসছিলাম।
তারপর এই আস্তে আস্তে এখন ভিতরে রওনা দিলাম। তার মাঝখানে একটুখানি দেখে নিলাম, ব্যাগ মানে ফ্রন্ট ক্যামেরা করে আমার দিকে একটুখানি দেখিয়ে নিলাম সবাইকে। তারপর এখন যাচ্ছি রুমের দিকে, আমাদের রুমের চাবি দিয়ে দিয়েছে। এখন ওপরে কত নম্বর, তেরো নম্বর রুমটা আমাদের দিয়েছিল। তারপর হচ্ছে গেলাম, গিয়ে রুমে সবাই এখন বসে ফ্রেশ ফ্রেশ হলো। এখানে রয়েছে আমি রয়েছি, বর রয়েছে, দিদি রয়েছে, তারপর আর দিদির মেয়েটা রয়েছে, তারপর আমার দিদিভাই মানে আমার ননদ, মামি, দিদির বর সবাই ছিল। তারপরে ফ্রেশ হয়ে তারপরে এখন চা ব্রেকে চলে এসেছি। চা ব্রেক করার পর এখন তারপর চলে গেলাম একটুখানি বিচের দিকে। বিচের দিকে যাওয়ার পর মানে আমি আর বর গেছিলাম বিচে। আর তারপর আখের রস খেলাম গিয়ে একটু।
তারপর আখের রস খেয়ে এখন সমুদ্রের দিকে চলে যাচ্ছি। তখন কটা বাজে, সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো তখনই এত লোক সমুদ্র সৈকতে, তারপর তো আরও লোক হবে। তো তো যাই হোক, একটুখানি গেলাম, গিয়ে ঘুরলাম, ঘুরে তারপর আবার হোটেলের দিকে আবার রওনা দেবো, কারণ টিফিন টিফিন করতে হবে আমাদের। তারপর মাঝে আমাদের একটুখানি দেখে নিলাম যে কেমন লাগছে। বর গান গাইছিল মনে হচ্ছে ওখানে। তো যাই হোক, তারপর এখন হোটেলে চলে গেলাম, গিয়ে এখন টিফিনটা করে নিলাম। তারপর টিফিন করে তারপর এখন সবাই যাব আবার বিচে, কারণ তখন আমি আর বর গেছিলাম। এখন সবাই মিলে যাবে স্নান করতে। তো দেখো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপর যেতে গিয়ে বর একটুখানি জুতোর দোকানে গিয়ে দাঁড়ালো। তো ওখানে ঠাম্মার সাথে জুতো বিক্রি করতে বসে পড়েছে। মামি আর হচ্ছে গিয়ে আমার ননদ, মানে ছোটো ননদ জুতো কিনছিল, তো সেখানে গিয়ে দাম দর করছিল আর কি। তারপর ওখানে দিদিভাই মানে বলছে যে সেল সেল, একশো টাকা সেল। তো যাই হোক, মজা ফজা করে আমরা এখন গেলাম দীঘার দিকে। দিদিভাই বলছে যে চলো আমরা এখন স্নান করতে যাচ্ছি। তো চলে আসলাম আমরা বিচে। তো দিদিভাই ভিডিওটা করে দিচ্ছিল, কারণ অ্যাকচুয়ালি সবসময় ভিডিও আমিই আমিই করি, আর আমাকে তো দেখা যায় না সেরকম একটা। তো বলছিল যে দে আমি ভিডিওটা করে দিই। এটা হচ্ছে গিয়ে আমার দেওর, সে ডাব খাচ্ছিলো এখানে। তো তারপর সবাই আস্তে আস্তে চলে যাচ্ছিলো, কিন্তু আমি স্নান করিনি প্রথম দিন। তো সবার জিনিসপত্র আমার কাছে ধরা ছিল, তো সবাই স্নান টান করেছে। আমি এক এক জায়গায় দাঁড়িয়েছিলাম। তো সবাইকে দেখতে পাবে আস্তে আস্তে, ভিডিওটা দেখো তোমরা।
আর সবাই যখন স্নান করছিল তার মাঝে একটুখানি আমি একটা নিজের একটা ক্লিপ নিয়ে নিলাম, কারণ আমাকে তো আর কেউ দেখাবে না, তো নিজেকেই নিজেকে দেখাতে লাগবে। তো দেখো ওই যে ওখানে ওরা সবাই স্নান করছে, ফটো তুলছে, বাট আমার কোনো ফটো নেই ওদের সাথে। তো এখন স্নান হয়ে গেছে, এখন সবাই যাব এখন দুপুরের লাঞ্চ করতে। তো এখন দুপুরের লাঞ্চে চলে এসছে সবাই। আর দুপুরের মেনুতে ছিল আমাদের ভাত, ডাল, আলুর চিপস, আর হচ্ছে গিয়ে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, আর চাটনি আর পাঁপড়। ব্যাস এইখানে আমাদের খাওয়া ইতি হয়েছিল। সবাই এখন বসে খাচ্ছে, দাদাভাইরা রয়েছে, বৌদি রয়েছে, দিদিভাই রয়েছে, আর এখানে আমি ছিলাম। এই যে আমার ভিডিওটা বর করে দিচ্ছিল, আর আমি বলছিলাম সবাইকেই দেখাবে। তো যাই হোক, খাবার টাবার সব শেষ ফেস করে তো সন্ধেবেলায় আবার বেরিয়ে পড়লাম আমরা এখন। তো রেডি হয়ে যে বেরাবো সেই সময় ভিডিওটা আমার করা হয়নি, মার্কেটে ঢুকে গিয়ে আমার ভিডিওটা করা হয়েছে, আর ভুলে গিয়েছিলাম। তারপর যাই হোক, এখন মাছ মানে মাছ ভাজা যেখানে হয় সেইখানটাতে চলে গেছি, সেই দোকানে। এই যে কত রকমের মাছ ঝুলছে, মানে সরি মাছ ঝুলছে না, মানে মাংস চিকেনগুলো ঝুলছিল। তো যাই হোক, তারপর চলে গেলাম একটু চা খেতে। তারপর চা খেয়ে একটু টিফিন করে তারপর রুমের দিকে চলে গেলাম। তারপর রাতের দিকে খাওয়া দাওয়া হলো মটন, তার আগে ছিল ভাত, ডাল, আলুর চিপস, আর তারপর হচ্ছে গিয়ে মটন, তারপরে চাটনি পাঁপড়, ব্যাস। তারপর রাতের খাওয়া শেষ করে সারা রাত জেগে আমরা মানে এই কয়জন, মানে এক দুই তিন চার মানে পাঁচজন মোট আমরা রাত জেগে
মোহনায়।
মোহনায় বলে তো এখন টোটোতে উঠেছি, তো উঠে এখন মোহনার দিকে রওনা দিলাম।
তারপর গেলাম।
তখন ভোর কটা বাজে, পাঁচটা বাজে বোধহয়।
তো তোমরা দেখতে থাকো, তো কিছু ভিডিও করেছি, সেই ভিডিওগুলো তোমরা দেখো। এই এখন টোটো থেকে নেমে গেছি, নেমে গিয়ে টোটোওয়ালাকে টাকা দেওয়া হয়ে গেছে। এখন আস্তে আস্তে যাবো মোহনার দিকে। তো যেদিন মানে আমরা মোহনায় গেছি তার আগের দিন রাত্রেবেলায় বৃষ্টি হয়েছিল, তো গেছি আমরা, আমাদের যাওয়াটাই বৃথা হয়েছে, কারণ মোহনায় যায় মানুষে সূর্যোদয় দেখতে, তো আমরা সেই জিনিসটা তো আর দেখতে পাইনি। গিয়ে ফটো তুলেছি, ভিডিও করেছি, কিন্তু সূর্য আর আমি দেখতে পাইনি, কারণ আমার খুব দেখার ইচ্ছে ছিল। আমি এর আগে তিনবার গেছিলাম, আমি সূর্যোদয়টা দেখতে পারিনি, মোহনায় যাইও নি আর দেখতেও পারিনি। তো সারা রাত জেগে যে মোহনাটায় গিয়ে সূর্যোদয় দেখবো সেইটা আমার সৌভাগ্য আর হয়নি। তো যাই হোক, মন খারাপ করে তারপরে কিছু ভিডিও ফিডিও করলাম।
তারপর মোহনা থেকে বাড়ি মানে হোটেলে গিয়ে আর ভিডিওটা আমার করা হয়নি, কারণ আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এখন সেই দুপুরবেলার মানে রান্না ফান্না করা হচ্ছে, কারণ আমরা টিফিনটা করেই এসেছিলাম বাইরে থেকে। তারপর আর দুপুরবেলা এখন রান্না করা হচ্ছে। এবার দুপুরবেলা এখন সবাই খেতে বসে পড়েছি। তো এখন সবাইকে খাবার টাবার দেওয়া হবে।
আর পরের দিনে দুপুরবেলায় ছিল মেনুতে ভাত, ডাল আর এঁচোড় চিংড়ি আর হচ্ছে গিয়ে চিকেন। তো আমি না সেটা স্কিপ করে গেছি, আমি বুঝতে পারিনি, আমার ভিডিওটা মানে অন করেছিলাম কিন্তু ভিডিওটা আমি চালু করিনি। তো যাই হোক, বুঝতে পারিনি, তো সরি তোমাদের কাছে। শুধু ভাত পর্যন্তই আমি করে রেখেছি আর তারপর আর করতে পারিনি। তো যাই হোক, তারপর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছি রাতের খাওয়া দাওয়াতে, কারণ একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ রাত্রে বাসে উঠতে হবে, বারোটার সময় বাস ছেড়েছে, তো একটু রেস্ট না নিলে কারণ শরীরটা আর চলবে না। তো যাই হোক, তারপর আর খেয়ে দিয়ে তারপর আমরা বেরিয়ে গেলাম বাসের দিকে, কারণ বাসে সবাই এখন উঠছে, ব্যাগপত্র সবাই রেডি ফেডি করে এখন সবাই এখানে দাঁড়িয়ে গল্প টল্প করছে।
তো আমাদের টিমটা এখানে,
তো সবাই বসে গল্প টল্প করছিল। তারপর আস্তে আস্তে সবাই এখন বাসের দিকে যাবে। তো এখানে এই যে এই জেঠুটা হচ্ছে গিয়ে আমাদের মানে মেন যে হেড, যে ট্যুরটা ছেড়েছে, ইনি হচ্ছে সেই জেঠুটা। তারপর এখন সবাই আস্তে আস্তে উঠে যাচ্ছে। আর আমার একটা বন্ধুকে বললাম যে ভিডিওটা করে দে তুই।
আর দিদি যেই হোটেলে আমরা
ছিলাম তার পাশেই ওখানে একটা বাগান টাইপের ছিল, সেখানে সেখান থেকে কয়েকটা ধনেপাতা নিয়েছিল, সেটাই দেখাচ্ছিল। তো এখন আমি বাসে উঠে গেছি, সবাই বাসটাও ছেড়ে দিয়েছে। তা তারপর তো বাড়িতে চলে আসলাম। তো টাটা, বাই বাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা like, comment, share and subscribe করে দিও।